মন ভালো করতে চলে গেলাম আমাদের সাগর পাড়ে, কিন্তু সাগর পাড় যে এক মর্মান্তিক দৃশ্যের অভিজ্ঞতার শিকার হব তা কখনোই ভাবিনি। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম গাইস, বিকালে সাগর পাড়ে গেলাম মন ভালো করতে, উল্টা মন খারাপ করে বাসায় ফেরা লাগলো। চোখের সামনে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে কখনো আমি ভাবতেও পারিনি। আমরা কিছু ফ্রেন্ডরা মিলে গেছিলাম খেলতে, তখন হঠাৎ করে মানে যখন বল আনতে যাই তখনই দেখি এই ঘটনাটা চোখের সামনে, গাড়িটি নিমিষের মধ্যে উল্টে গেল। কখনো এরকম সরাসরি লাইভ অ্যাক্সিডেন্ট কখনো দেখিনি, এটাই জীবনের প্রথম অভিজ্ঞতা। ড্রাইভার মামাকে জিজ্ঞেস করলাম, সে যা বললো সেটা শুনে তো চোখ পুরো কপালে আমার। ঘটনা ঘটার মেইন কারণ হলো একজন মহিলা। যখন আমি ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম যে মামা এটা কীভাবে হয়েছে, তো তখন ড্রাইভার বলছিল যে সে নাকি গাড়ি রানিং পঁয়ষট্টি বা বাষট্টি প্লাস রাখছে, তখন রাস্তা পিছলা ছিল, বৃষ্টি ছিল, যে তখন নাকি মহিলা একটা রাস্তা পাড়িতে গেছে, তখন উনি হর্ন দিছে, কিন্তু মহিলা কী করছে রাস্তার মাঝখান দাঁড়ায় গাড়িটার হাত দেখাইছে যে গাড়ি আপনি দাঁড়াই যান, কিন্তু রাস্তায় কিন্তু দুই দুইটা লেন ফুল খালি। তো এখন গাড়িওয়ালা তো আর চাইছে যে রানিং গাড়ি আমার রানিংই থাক, উনি কী করছে গাড়ি আর ব্রেক মারে না, হর্ন দিতেছে, কিন্তু মহিলা তো সরতেছে না, যে একটু কাছাকাছি আসছে গাড়িওয়ালা ব্রেক মারছে, আর রাস্তা ছিল পিছলা, এর মধ্যে গাড়ি দিয়ে দেখছে চাকায় স্লিপ কাটতেছে, মহিলা দৌড় দিয়ে পালাইছে, আর গাড়িওয়ালা তো গাড়ির আপনার স্টিয়ারিং ঘুরাই দিছে, আর গাড়ি পুরো হাওয়ায় ভাসতেছে। আর আমি জিনিসটা দেখছি তখন আমি খেলতেছিলাম, মাত্র বাউন্ডারিতে আমি বলটা আনতে গেছি, তাই দেখি যে গাড়িটার এভাবে হাওয়াতে একটা আপনার পাল্টি খাইয়া রাস্তার মধ্যে পড়ে ঘষতে ঘষতে গেছে। তো এখন আজকের বিষয়টা না, এখন বিষয়টা হলো যে মহিলাদের কাছ থেকে একটা অ্যাভেঞ্জার্সের শক্তি আছে নাকি, যে মহিলার হাত দেখাইলেই গাড়ি অটোমেটিক থামিয়ে দিতে হবে। এই ওম্যানগুলোকে বুঝে না যে একটা আমার থেকে একটা গাড়ির ওজন বেশি, একটা গাড়ির কন্ট্রোলিং আর আমার নিজের কন্ট্রোলিংয়ের মধ্যে পার্থক্যটা কী। পারে আমি যেটা আমার গাড়ির হাত দেখাইছি রানিং গাড়ি রে, আদৌ গাড়ি থামতে পারবে কি না। আমার নিজের সাথে পর্যন্ত দুইবার এই ঘটনাটা ঘটছে, তা দোনোবারই বাইক নিয়ে, আর যে দুইবার ঘটছে সাইকেল নিয়ে সেটা বাদ, সাইকেল আমার কন্ট্রোলিং ছিল, বাট বাইকে একবার বাইকের স্পিড আটান্ন, একবার ছিল বাইকের স্পিড চৌষট্টি। রাস্তা দুটো লেনই, ওই সময় একটা লেন খালি ছিল, একটাই ছিল। মহিলা একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে না সামনে যায় না পিছনে যায়, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমার একটা সিগন্যাল দিতেছে থামার জন্য। তো আমি এখন যে ওভার, ঠিক আছে তুই সিগন্যাল দে, আমি তো সিগন্যালটা বুঝলাম, আমি ওভারটেক করে যে ডাইন দিকে ঢুকে যাবো, মহিলা ডাইনে দৌড় মারছে, এই ডাইনে তো না গেছে সেকেন্ডের মধ্যে বাম ঘুরে দিলাম, মহিলা পিছনে দৌড় মারছে। এবার মহিলার সাথে মহিলা তার পরে নাই, আমি নিজেই বাইক নিয়ে স্লিপ করে রাস্তার মধ্যে পড়ে আমার পা ছিলে গেছে। তো এরকম আবার সেম ঘটনা, ওদিনকে একটা ঘটনা দেখলাম আপনার অলঙ্কার খান রোডে একটা গাড়ি এরকম সেম ঘটনা এটা করছে, বাট ওদিনকার গাড়িওয়ালার আপনার এই অর্ধেক শরীর গ্লাসের বাইরে ছিল, তখন গাড়ি যখন উল্টায় পড়ছে ড্রাইভার জায়গায় শরীরে থেতলে গেছে, রাস্তা রক্ত রক্ত হয়ে গেছে। এটা দেখার পর একটা মানুষ ঠিক থাকতে পারে? ওদিনকারও তো দেখলাম যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর দেখছি, আর আজকে নিজ চোখের সামনে। তো এখন মহিলার জন্য যেরকম যে রাস্তায় ঘটনা ঘটতেছে, তো এটা দায়ভার কে নিবে? মহিলারা তো আর নেয় না, মহিলার একটা ঘটনা ঘটাই দিয়া মহিলারা পালায়। তো এখন এর লোকটা যে বাঁচিয়ে আছে না মরে গেছে এটা তো কেউ খবর নেই।
তো সবার উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে আফুরা, আন্টিরা, খালাম্মারা, আপনারা দয়া করে রাস্তা পাইলে সাবধানে পারাবেন। শুধু মেয়েরা না, ছেলেদেরকেও বলতেছি, আঙ্কেলদেরকেও বলতেছি যে আপনার রাস্তা পার হলে সাবধানে রাস্তা পার হবেন। আপনার আগে জীবন বড়, সময় না, দুইটা মিনিট বা দুইটা সেকেন্ড বেশি যাক, তাও সাবধানে রাস্তাটা পার হন। আপনার নিজের জীবনটাও রক্ষা করেন, আরেকজনের জীবনটাও আপনার রক্ষা করেন। আজকে শুধু এই পর্যন্তই বলার ছিল, আর কিছু বলার নেই আপনাদের উদ্দেশ্যে। যদি ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছায় আলহামদুলিল্লাহ, সবাই সতর্ক হয়ে যাবেন। আর কিছু বলার নেই আপনাদের উদ্দেশ্যে। আর যদি ভিডিওতে কোনো ছোটো বড় ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।